আজকের এই ভিডিওটা কেবলমাত্র তারাই শেষ পর্যন্ত দেখবেন যারা সত্যিই জীবনে অনেক বেশি অর্থ রোজগার করতে চায় এবং ধনী হতে চায়, আর এই সমাজের সমস্ত নিয়মগুলো ভেঙে ফেলে নিজের একটি আলাদা পরিচয় তৈরি করতে চায়। বেশিরভাগ মানুষের মধ্যে চারটি এমন খারাপ অভ্যেস থাকে যে চারটি অভ্যেস আপনাকে জীবনে কখনোই ধনী হতে দেবে না। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের ওই চারটি খারাপ অভ্যেস সম্পর্কেই কথা বলবো। যদি আপনি সত্যি আপনার জীবনে একটি ধনী ও সফল মানুষ হতে চান, আপনি যদি পুয়ার ও মিডল ক্লাস থেকে বেরিয়ে এসে আপার ক্লাসে যেতে চান, তাহলে এই ভিডিওতে বলা প্রত্যেকটি কথা খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আর ভিডিওটা দেখার পরে আপনি নিজেকে জাজ করবেন যে এই সমস্ত অভ্যেসগুলো আপনার মধ্যে আছে কি নেই। আর যদি আপনার মধ্যে এই অভ্যেসগুলো থাকে তাহলে যত দ্রুত সম্ভব আপনাকে এই অভ্যেসগুলো ছেড়ে দিতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথম যে অভ্যেস যেটা আপনাকে কখনোই ধনী হতে দেবে না সেটা হলো নাম্বার ওয়ান, পুয়ার মেন্টালিটি। সবার প্রথম এবং সবথেকে খারাপ অভ্যেস যেটা আপনাকে জীবনে কখনোই ধনী হতে দেবে না সেটা হলো আপনার পুয়ার মেন্টালিটি। যদি আপনি এটা ভাবেন আপনি দেশের সরকারের কারণে ধনী হতে পারছেন না, কারণ নানান রকমের ট্যাক্স সিস্টেম আপনার গরিব হওয়ার কারণ আর সরকারের নানান নিয়মের কারণেই আপনি ধনী হতে পারছেন না, তাহলে বলি আপনি একদম ভুল চিন্তা করেন। বরং আপনার অন্যের উপরে দোষ দেওয়ার যে অভ্যেস, এটাই আপনাকে ধনী হতে দিচ্ছে না। আপনারা সবাই এই কথাটা জানেন, আজ সমস্ত সিস্টেম একত্রিত হয়ে গেছে আর যত অপরচুনিটি আজকের দিনে টাকা রোজগার করার জন্য আছে, ইতিহাসে আজ পর্যন্ত এত অপরচুনিটি কখনোই ছিল না। আজ আপনি ঘরে বসেই পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি আপনার প্রোডাক্ট লঞ্চ করতে পারেন, সেটাকে বিক্রি করতে পারেন, আপনি ব্লগিং করতে পারেন, ইউটিউব করতে পারেন। এমন আরও হাজারো অপরচুনিটি আছে যেগুলো ব্যবহার করে আপনি ধনী হতে পারবেন। কিন্তু এত কিছুর পরেও আপনাকে গরিব গভর্নমেন্ট সিস্টেম বা কোনো ট্যাক্স সিস্টেম তৈরি করেনি, বরং আপনার চিন্তা আপনাকে গরিব তৈরি করে রেখেছে। যখনই কোনো গরিব মানুষের সামনে টাকা সম্পর্কে কথা বলা হয় তখন ওই সময় সে সব কিছু খুবই মনোযোগ দিয়ে শোনে, কিন্তু যখন কাজ করার সময় আসে তখন এরা আর কাজ করতে রাজি হয় না। তখন এরা বলে টাকা রোজগার করে কি হবে, সব কিছুতেই পৃথিবীতেই ছেড়ে চলে যেতে হবে, জীবন এভাবেই একদিন না একদিন পার হয়ে যাবে। যদিও তারা সারাদিন টাকার পিছনেই ছুটে বেড়ায় আর রাতে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সমস্ত কথাগুলো বলে থাকে। তাই এই পুয়ার মেন্টালিটি থেকে আপনি যত দ্রুত সম্ভব নিজেকে বাইরে নিয়ে আসুন, তা না হলে সময়ের সঙ্গে সঙ্গে এটা ক্যান্সারের মতো বেড়ে যাবে আর এর প্রভাবটা আপনার পরবর্তী প্রজন্মের উপরেও পড়বে। তাই আপনাকে এটা বুঝতে হবে যে আপনার পুয়ার মেন্টালিটি আপনার সফলতার কত বড় শত্রু। আমি আপনাদের ছোট্ট একটি উদাহরণ দিই। একটি এমন বিজনেসম্যান যার সমস্ত বিজনেস ডুবে গেছে, তার কাছে এখন না নিজের বাড়ি আছে আর না কোনো টাকা পয়সা আছে। তার কাছে যাই কিছু ছিল সব কিছু চলে গেছে। এখন সে রাস্তায় চলে এসেছে আর এখন সে নিজের মাথায় হাত দিয়ে বসে আছে আর ভাবছে সে এখন কি করবে। এটাই তো হলো জীবন। যদি একটি দিনমজুর সামান্য টাকা দিয়ে নিজের জীবন কাটাতে পারে, তাহলে আমি কেন সামান্য টাকাতে নিজের জীবনটা কাটাতে পারবো না? আমিও ঠিক কোনো না কোনোভাবে বেঁচে থাকবো। আর যখন কেউ নিজের ব্রেনকে এই কথাটা বলে দেবে কোনো না কোনোভাবে আমি ঠিক বেঁচে থাকব, তখন ওই সময় তার ব্রেন টাকা রোজগার করার নতুন আইডিয়া চিন্তা করাটা বন্ধ করে দেয়। আর তখন ব্রেন ভাবে, যখন কোনো না কোনোভাবে কেবল বেঁচে থাকতে হবে, তাহলে অতিরিক্ত চিন্তা করে কি লাভ। অন্যদিকে এমন একটি মানুষ যার সমস্ত বিজনেস ডুবে যাওয়ার পরে সে এটা চিন্তা করে যে কোনো সমস্যা নেই, জীবনে ভালো খারাপ সময় আসতেই থাকে, যদি আমি আগে সফল হতে পেরেছিলাম তাহলে পুনরায় আমি সফল হতে পারবো, আর ততদিন পর্যন্ত আমি চেষ্টা করতে থাকবো যতদিন না আমি পুনরায় সফল না হয়ে যাই। তাহলে আপনার কি মনে হয়, এই মানুষটা কি সফল হবে না? তাহলে বলি, অবশ্যই এই মানুষটা পুনরায় সফল হয়ে যাবে। আর এটাই হলো একটি পুয়ার মেন্টালিটি এবং rich মেন্টালিটি মানুষের মধ্যে পার্থক্য। একটি মানুষ যে দিনরাত পরিশ্রম করছে, অন্যদিকে আরেকটি মানুষ আছে যে চেষ্টা পর্যন্ত করছে না, তাহলে সে তার জীবনে কিভাবে সফল হবে? যতক্ষণ পর্যন্ত আপনি আপনার এই পুয়ার মেন্টালিটি থেকে বেরিয়ে না আসবেন, ততদিন পর্যন্ত ধনী হওয়াটা আপনার জন্য অসম্ভব। আর এটাই ছিল প্রথম খারাপ অভ্যেস যেটা আপনাকে আজই ছেড়ে দিতে হবে। দ্বিতীয় অভ্যেস হলো র্যাট রেস। সবার আগে এটা বোঝার চেষ্টা করুন যে এই র্যাট রেস কি। সহজভাবে বললে এর অর্থ হলো একটি ইঁদুরের পেছনে আর একটি ইঁদুর ছুটে চলা। যখন একটি ছেলে মাধ্যমিকে পৌঁছায়, তখন তার বাবা মা ওই ছেলেটির উপরে প্রেশার দেয় যে যদি মাধ্যমিকে ভালো রেজাল্ট না করতে পারো তাহলে তুমি কোনো কলেজেই ভর্তির সুযোগ পাবে না। আর এরপরে যখন ওই ছেলেটি কলেজে পৌঁছায়, তখন তার বাবা মা বলে, যদি এখন তুমি ভালো গ্রেড না নিয়ে আসতে পারো তাহলে তোমরা ভালো চাকরি পাবে না। আর সবশেষে যখন ওই ছেলেটি চাকরি পেয়ে যায়, এরপরে বিয়ে হয়ে যায়, সন্তান হয়ে যায়, ফ্যামিলি হয়ে যায়, তখন সে তার সন্তানকেও ঠিক এই একই উপদেশ দেয় যে উপদেশগুলো তাকে তার বাবা মা দিয়েছিল, স্কুলে যাও, কলেজে যাও, আর সবশেষে একটি ভালো চাকরি জোগাড় করে নাও। আর এটাকেই বলা হয় র্যাট রেস, কারণ এই চাকরি আপনাকে কখনোই ধনী হতে দেবে না, আর এটা আপনাকে কখনো গরিবও হতে দেবে না। আপনি মাঝেই আটকে থাকবেন। আজ পৃথিবীতে যত সফল মানুষ আছে, সেই প্রত্যেকটি মানুষের নামের সঙ্গে হয় ফাউন্ডার লেখা হয়, ক্রিয়েটর লেখা হয়, অথবা অরিজিনেটর লেখা হয়। আর এখান থেকে এটা প্রমাণ হয় যে আপনি কখনোই এই র্যাট রেসের মধ্যে থেকে, অর্থাৎ চাকরি করে কখনোই ধনী হতে পারবেন না, বরং ধনী সেই হবে যে আপনাকে ওই চাকরির জন্য হায়ার করেছে। মনে করুন আপনি কোনো একটি বড় কোম্পানিতে জব করেন, আর সেখানে আপনাকে ওই কোম্পানির মালিক এক লক্ষ টাকা স্যালারি দেয়। আর কেবল আপনাকেই নয়, বরং আপনার মতো কয়েক হাজার এমপ্লয়িকে লক্ষ টাকা স্যালারি দেয়, কারণ আপনারা সবাই মিলে ওই কোম্পানিকে কয়েক হাজার কোটি টাকা রোজগার করে দিচ্ছেন। আর সেই প্রফিট থেকে সামান্য একটি অ্যামাউন্ট কোম্পানি আপনাদেরকে স্যালারি হিসাবে দিচ্ছে, যাতে কোম্পানি পুনরায় আপনাদেরকে ব্যবহার করে কোটি কোটি টাকা রোজগার করতে পারে। তাই আপনাকে এই মেন্টালিটি থেকে বাইরে বেরিয়ে আসতে হবে যে আপনি চাকরি করে কখনো ধনী হতে পারবেন। ধনী হবার জন্য আপনাকে সেই কাজটা করতে হবে যে কাজটা করে আপনি খুশি পাবেন, যে কাজটা আপনার প্যাশান। কারণ আজকে পৃথিবীতে যত সফল মানুষ আছে তারা প্রত্যেকে নিজের প্যাশানকেই ফলো করেছে।
উদাহরণ হিসাবে আপনি স্টিভ জবসকে দেখতে পারেন। উনিশশো আশি সালে স্টিভ জবস বুঝতে পেরেছিলেন যে আগামী দিনে কম্পিউটার প্রত্যেকটি ঘরে ঘরে থাকবে, আর এই কারণেই স্টিভ জবস ওনার টেকনোলজির প্যাশনকে ফলো করে আর অ্যাপেলের মতো একটি বড় ব্র্যান্ড তৈরি করে দেয়, যেখানে উনি মিলিয়নস নয় বরং বিলিয়ন ডলার রোজগার করেন। তাই যদি আপনাকে ধনী হতে হয় তাহলে কেবলমাত্র চাকরির পিছনে না ছুটে আপনার স্বপ্নগুলোকে পূর্ণ করার জন্য আপনার ব্রেনকেও ব্যবহার করতে হবে। তৃতীয় খারাপ অভ্যেস যেটা আপনাকে ধনী হওয়া থেকে আটকে রেখেছে সেটা হলো নেগেটিভ অ্যাটিটিউড অ্যাবাউট money, অর্থাৎ টাকার সম্পর্কে নেগেটিভ চিন্তা রাখা। অনেকেই ভাবে যাদের কাছে টাকা আছে তাদের জীবনে কোনো শান্তি নেই, যাদের কাছে অনেক বেশি টাকা আছে তারা উপরওয়ালার থেকে দূরে চলে যায়। যে মানুষগুলো ধনী হয়ে গেছে তারা সারাক্ষণ কেবল টাকার সম্পর্কেই চিন্তা করে। যাদের কাছে অতিরিক্ত টাকা আছে তাদের মধ্যে অনেক বেশি অহংকার থাকে। আর অহংকার থাকবে নাই বা কেন? কারণ ওই টাকা সে নিজের পরিশ্রম দ্বারা রোজগার করেছে। আপনিও রোজগার করুন, আপনাকে তো আর কেউ আটকে রাখেনি। কিন্তু গরিব মানুষগুলো কেবলমাত্র নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সমস্ত কথাগুলো বলে থাকে। যদিও তারা সারাদিন যত কাজ করে সেই প্রত্যেকটি কাজ টাকার জন্যই করে। সকালে দ্রুত ঘুম থেকে উঠে চাকরির জন্য বেরিয়ে পড়ে এই টাকার জন্য, চাকরিতে ওভারটাইম করে অতিরিক্ত কিছু টাকার জন্য, অথবা অনেকে একই সময়ে দুটো চাকরি করে কেবলমাত্র কিছু টাকার জন্য। সব কিছু এরা টাকার জন্যই করে, কিন্তু তারপরেও রাতে ঘুমাতে যাওয়ার সময় নিজেকে এটাই বলে টাকাতে কিছুই নেই। আর আপনার টাকার সম্পর্কে এই চিন্তাই আপনাকে কখনোই ধনী হতে দেয় না। তাই আপনাকে টাকার সম্পর্কে আপনার চিন্তা পরিবর্তন করতে হবে। টাকা কোনো খারাপ জিনিস নয়, বরং আপনার জীবনের নিরানব্বই পার্সেন্ট সমস্যার সমাধান এই টাকাতেই লুকিয়ে আছে। Number four, invest your money. গরিব মানুষগুলো টাকা রোজগার করার পরে সেভ করে, আর ধনী মানুষগুলো টাকা রোজগার করার পরে ইনভেস্ট করে। এর পিছনের কারণ হলো গরিব মানুষগুলো রিস্ক নিতে চায় না, এরা ভয় পায় যে আমাদের টাকাটা হারিয়ে না যায়। আর ধনী মানুষগুলো এটা খুব ভালো করে জানে, হতে পারে আমার টাকাটা হারিয়ে যাবে, আবার হতে পারে আমার টাকাটা অনেক বেশি বেড়ে যাবে, চান্সটা ফিফটি ফিফটি। আর এই কারণেই ধনী মানুষগুলো রিস্ক নেয় আর কোনো না কোনো জায়গায় এরা এদের টাকাকে ইনভেস্ট করে দেয়। আর কিছু বছর পরে যখন তারা ওই ইনভেস্টমেন্ট থেকে কিছু রিটার্ন পায় তখন পুনরায় তারা তাদের ওই রিটার্নকে ইনভেস্ট করে দেয়। আর এভাবেই ধনী মানুষগুলো তারা টাকার জন্য কাজ করে না, বরং টাকা তাদের জন্য কাজ করে। তাদের প্রত্যেকটি টাকা তাদের জন্য একটি এমপ্লয়ি। অন্যদিকে যখন একটি গরিব মানুষ টাকা সেভ করে নেয় তখন ইনফ্লুয়েন্সের কারণে প্রতি বছর তাদের টাকার ভ্যালুটা কম হতে থাকে। মনে করুন আজ আপনার কাছে এক কোটি টাকা আছে আর আপনি আপনার ওই এক কোটি টাকা সেভিং অ্যাকাউন্টে রেখে দিয়েছেন, আর পাঁচ বছর পরে যখন আপনি এক কোটি টাকা তুলবেন তখন তার মূল্যটা অর্ধেক হয়ে যাবে। অন্যদিকে যদি আপনি ওই এক কোটি টাকা ইনভেস্ট করতেন তাহলে কয়েক বছর পরে ওই এক কোটি টাকা থেকে আপনি আরও কয়েক কোটি টাকা রোজগার করে নিতে পারতেন। আর এটাই হলো ইনভেস্ট এবং সেভিংয়ের পার্থক্য। সেভিং করলে আপনার পকেটে টাকা কম হতে থাকবে আর ইনভেস্টের মাধ্যমে আপনার টাকাটা প্রতিনিয়ত বাড়তে থাকবে। তাই যদি আপনি ধনী হতে চান তাহলে আপনি আপনার টাকাকে ইনভেস্ট করা শিখুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.